আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে শুভ সন্ধ্যা। তো আমার বন্ধু এখন বসে পড়ছে মুড়ি ভর্তা করার জন্য। আজকে বন্ধু আমাদেরকে নিজ হাতে ঘষে মেজে মুড়ি ভর্তা করে খাওয়াবে।
তোরা পাতিল না কষে মেজে নিয়ে।
ওই তো হইলো মতলাইয়া মুতলাইয়া যেটাই বলিস না কেন, ভর্তা তো ভর্তাই ভাই। কি কি আনছিস আর কি আছে? পেঁয়াজু।
আল্লাহ, পেঁয়াজের অবস্থা এমন কেন?
আরে অনেকক্ষণ আগে মনে হয় ভাইজা রাখছিল, এই জন্য এমন হয়েছে।
বড় পেঁয়াজগুলো পাইলাম না, ওগুলো ওই দিন কোথেকে নিয়ে আসছিলি?
বড় পেঁয়াজু হচ্ছে আমাদের গেটের বাইরে, ওই যে বড় গেটের হাতের ডান পাশে।
ওটা তো ইয়ে হয়ে গেছে।
আর এখন লুতায় যাইবো, এখন কি আর ওইরকম ইয়ে আছে নাকি?
না, ওগুলা তো ওটার মধ্যে শেষ হয়ে গেছে।
কারণ ওইটার পেঁয়াজু খুব মজা, এজন্য।
একটা 10 টাকা করে না?
Yes sir. এত স্লো কাজ করলে হইব, জলদি কর। ফাজিল,
মুখে বলতে সব সহজ।
চুল ডিরে কি করছস? আমি আমার জীবনের প্রথমবারের মতো দেখতেছি মুড়ি ভর্তার মধ্যে কেউ সস দেয়। তো যাই হোক, এখানে কি কি দিছে এটা আপনাদেরকে বলি। ওই পাশে কাটছে হচ্ছে পেঁয়াজ, টমেটো, শসা। এখানে হচ্ছে মতলাচ্ছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, আর হচ্ছে একটু সস দিছে, প্রাণ hot tomato sauce।
It's Ruchi,
কি এটা? রুচি।
it's not sponsor বলে দে।
ও আচ্ছা, হ্যাঁ, it's not sponsor. আমরা টাকা দিয়ে কিনে খাই, আমরা স্পন্সরের জিনিস খাই না। বাসার আনাচে কানাচে পড়ে আছে। ভালো করে মাখো বন্ধু। সস দিয়ে আবার কে খায়? লবণ দিছোস? লবণ দিছোস?
তুই আমার মাথা গরম করিস না, সর।
আজব। সরিষার তেল দিবি না?
দিব তো, দে সর, অফ কর, অফ কর।
ঠিক আছে গাইস, মাখা হোক, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। এখন বন্ধু দিবে খাঁটি সরিষার তেল,
নাম বল কি? রাধুনি।
রাঁধুনি খাঁটি সরিষার তেল। এই যে এটা হচ্ছে আমাদের রাঁধুনি গুঁড়া মশলা। এরপর এখানে দিয়ে দিয়েছে চানাচুর। আর এগুলো কি রে? বুট।
ও, বাট আমি জানি না এটা কি বুট বাজি করছে। আল্লাহ, পানি পানি।
তাও যে এটা পাইছোস এই তো অনেক। না দেখে তো মনে হচ্ছে না ঠিক আছে, কালার দেখে মনে হচ্ছে ঠিক আছে।
আমি শিখাবো ওদেরকে
এখানের মধ্যে শসা দিছে তো।
কি বাজি করছে। পেঁয়াজ দিছে, সমস্যা নেই।
গাইস মুড়ি ভর্তা করতেছে ঠিকই, কিন্তু কাঁচামরিচ দেয় নাই।
ওই যে দেখ
এটা তো বুটের মধ্যে ছিল। সবকিছু দেওয়া হয়ে গিয়েছে, এরপর দিল মুড়ি। সরিষার তেল তো আরেকবার দিতে হইব মনে হইতেছে।
কেমন হয়েছে তো আর কি।
না ঠিক আছে, শুকনা শুকনা মুড়ি ভর্তা ভালো হয়েছে, খারাপ হয় নাই।
আমি কি আরেকটু দিব?
না ভালো করে মাখলে সবগুলো মশলা একত্রে ঢুকলে মজা লাগবে মুড়ির সাথে মিশে গেলে। এটা হচ্ছে মুড়ি ভর্তার রাঁধুনি, এটা হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট।
क्या होगा?
তো মুড়ি ভর্তা করা শেষ আমার বন্ধুর, এখন খেয়ে দেখার পালা মুড়ি ভর্তা কেমন হয়েছে। তারপর সস দিয়ে মুড়ি ভর্তা আমি আমার জীবনের ফার্স্ট টাইম খাইতেছি। যাই হোক, আগে নেই একটু হাতের মধ্যে। খাবেন নাকি আপনারা?
You have to
খাইলে চলে আসেন।
say this is the best মুড়ি ভর্তা ever.
Obviously not. এই যে
কেমনে দিয়ে আমার ইয়া করবেন, প্রশ্ন করবেন,
খায় নেই, খারাপ হয় নাই, ঝাল ঝাল, লবণও ঠিক আছে, মজা হয়েছে।
আমি লবণ দিই নাই, তারপর লবণ ঠিক আছে দেখছো।
আমাদের মুড়ি ভর্তার রাঁধুনি, না মজা হয়েছে, 10-এ 10 দিলাম। যাও বন্ধু।